আসসালামু আলাইকুম, টেস্টি টিপসে সবাইকে স্বাগতম। নিশ্চয়ই আমার কিছু নিয়মিত ভিউয়ার্স আমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছেন এবং অনেকেই ইতিমধ্যে আমাকে এস এম এসও দিয়েছেন যে আপু এখন ভিডিও কেন আপলোড করেন না। তাদের জন্য বলছি, দেশের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আসলে ভিডিও মেক করা বা আপলোড করার মতো কোনো ইচ্ছেই আমার ছিল না। এখন দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হবার পর এটি আমার প্রথম লং ভিডিও। সো সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ইতিমধ্যেই আমার বকবকানি শুনতে শুনতে অনেকেই হয়তো বুঝে ফেলছেন আমি এখন কোথায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে সুইচ গেট। সুইচ গেটের গেটটা খুলে দেওয়া হয়েছে এবং আমার মতো অনেকেই হয়তো বর্ষার সময় বন্যার পানি দেখতে এই সুইচ গেটে চলে আসেন। এই সুইচ গেট ছাড়াও এখানে আরও রয়েছে ছোট বড় অনেক রেস্টুরেন্ট। এখানকার অন্যতম একটা রেস্টুরেন্ট আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। এখানে রেস্টুরেন্ট বলবো না পার্ক বলবো আমি আসলে ঠিক বুঝতে পারছি না। এখানে আমরা এন্ট্রি নিচ্ছি। এখানে এন্ট্রি ফি জনপ্রতি হচ্ছে তিরিশ টাকা আর বাইক পার্কিংয়ের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে দেখেন এখানে মানুষের চেয়ে বাইকের মূল্যটাই বেশি প্রাধান্য পাচ্ছে। একজন মানুষ ঢুকতে দিতে হয় তিরিশ টাকা আর একটা বাইক পার্কিং করতে দিতে হচ্ছে পঞ্চাশ টাকা। সো যাই হোক, ঘুরতে যেহেতু আসছি বাইকটাকেও আমার একটু নিরাপদে রাখতে হবে, কিচ্ছু করার নাই। পঞ্চাশ টাকা দিয়েই আমি এখানে বাইক পার্কিংটা করলাম। আমার কাছে এখানে পার্কিংয়ের ফিসটা একটু বেশিই মনে হয়েছে। তো ঢোকার পরে এই দিক থেকে ডান দিক এবং বাঁ দিকে দুইটা পার্কিংয়ের প্লেস রয়েছে। এই ডান দিকের বিশাল একটা জায়গা তারা পার্কিংয়ের প্লেস করে রেখেছে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা বাইক রয়েছে। আমাদের বাইকটা আমরা এখানে রাখলাম। আর ঢোকার পর আজকের আকাশটা দেখে আমি আসলে একদম মুগ্ধ হয়ে গেছি। আজকের আকাশটা এত সুন্দর ছিল আসলে বলার বাইরে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল আকাশটা দেখে। হয়তো আপনারাও বুঝতে পারছেন যে রৌদ্র উজ্জ্বল একটা আকাশ। বৃষ্টির পরে রোদ হলে আকাশটা কিন্তু একটু এরকমই লাগে, আর আকাশের রোদটা তখন একদম কনকনে টাইপের একটা রোদ থাকে। আর এখান থেকে আপনারা হয়তো ওই দূরে কিছু ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন। এখানে আসলে আসলে নৌকায়ও ঘোরা যায়। সেখানে আধা ঘন্টা বা এক ঘন্টা করে নৌকার ওরা বিল করে। আমি নৌকাতে উঠলাম না, কারণ এখন একটু সন্ধ্যার কাছাকাছি সময়, বাট আমার খুব ইচ্ছে করতেছিল নৌকাতে ঘুরতে। আমি অনেক বছর যাবৎ নৌকাতে উঠি না, কিন্তু সময়ের কারণে আজকে আমার ওঠা হলো না। ভেতরটাতে চলে আসলাম। ভেতরের পরিবেশটাও বেশ সুন্দর, বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে এরা এখানে। এটা আমি তো এর আগেও বললাম, রেস্টুরেন্ট বলবো না পার্ক বলবো আমি বুঝি না, কারণ ভেতরে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। একটা রাইড রয়েছে বড়দের জন্যেও। এখানে ছোট ছোট অনেক ঘর করা হয়েছে, ফল গাছ বোনা হয়েছে। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন সবেদা গাছ, ছোট ছোট অনেকগুলো সবেদা ধরেছে। আমি দেখছিলাম সব ফল গাছগুলো, আসলে এই গাছগুলো আমাকে খুব আকৃষ্ট করে। ছোট ছোট গাছের মধ্যে এত পরিমাণে ফল ধরে থাকলে। এখানে বেশ কিছু মালটা গাছ, যে গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মালটা ধরেছিল। আম গাছে এখনো পর্যন্ত বেশ কিছু আম রয়েছে। আসলে এরকম গাছ দেখলে সবার কাছেই হয়তো ভালো লাগবে। এই দেখেন একটা মালটা একদমই টসটসে টাইপের, আমার ইচ্ছে করতেছিল আমি দু একটা ছিঁড়তে পারলে এখানে ফ্রেশ একদম মালটার জুস করে খেতে পারলে মজা লাগতো, কিন্তু কিচ্ছু করার নাই, এখানে ফল ছেঁড়ার মতো পারমিশন ছিল না।
তাই আমি সম্পূর্ণ রেস্টুরেন্টটা আগে ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু বেশ কয়েক জায়গায় ওনারা ওয়াশরুমের ব্যবস্থা করে রেখেছেন। ঘুরতে ঘুরতে এখন চলে আসলাম বাচ্চাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা। বাচ্চারা এই রাইডগুলো দেখলে কি পরিমাণে খুশি হয় সেটা এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে বাচ্চারা কতটা পরিমাণ এক্সাইটেড থাকে এই রাইডগুলোতে ওঠার জন্য। আমারও বেশ ভালো লাগছিল এইগুলো দেখতে। ওই রাইডটা যে দেখতে পাচ্ছেন একটা নাগরদোলা, সেটাতে বড়রাও উঠতে পারে। এখানে ছোটদের আরও বেশ কয়েকটা রাইড ছিল। আমার খুব মজা লাগতেছিল এই রাইডগুলো দেখতে। তো আমি ডিসাইড করলাম আমি ওই রাইডটাতে উঠবো। আর এখানে প্রত্যেকটা রাইডের জন্য ফিস ছিল পঞ্চাশ টাকা করে, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আসলে এখানে যে পার্কটা রয়েছে এই পার্কটাতে একটা সিজনেই একটু বেশি বিজনেস হয়, সেটা হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে এখানে অনেকেই বন্যার পানি দেখতে আসে, তখন এই রেস্টুরেন্টটাতে অনেক গেস্ট হয়। এছাড়া বছরের অন্যান্য সময় এখানে এতটা গেস্ট হয় না। এখান থেকে বন্যার পানিটা অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। যারা নৌকাতে ঘুরছে তারা তো বুঝতেই পারছেন, যারা নৌকাতে ঘুরে তাদের ফিলিংসটা এখন কীরকম লাগতেছে। অনেক ছোট ছোট নৌকা এখানে ঘুরতেছে। আমার খুবই ইচ্ছে করতেছিল আমি নৌকাতে ঘুরবো, বাট এখন যদি আমি এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য নৌকার ইয়াটা করি তাহলে আমি এই পার্কটাতে আবার ঘোরার সময় পাবো না। আর আমার অতটা সময় ছিল না আসলে নৌকা ওঠার মতো। তো আমি এই রাতটাতে উঠবো, তার আগে আমি আরও একটু ঘুরে দেখবো। এই রেস্টুরেন্টটা আসলে মোটামুটি বেশ খানিকটা জায়গা নিয়ে অনেক বড় করেই করা হয়েছে। যাদের ছোট বেবি রয়েছে তাদের জন্য এটা হতে পারে অন্যতম একটি ঘোরার জায়গা। এখানে বেশ বড় সড়ো একটা অ্যাকোরিয়াম রয়েছে। বাচ্চারা কিন্তু অ্যাকোরিয়ামের ফিশগুলো দেখতে খুবই পছন্দ করে। আমার কাছেও বেশ ভালো লাগতেছিল ওই মাছগুলো দেখতে। আমি ওদের সাথে একটু খেলা করতেছিলাম, বাইরে থেকে একটু নাড়াচাড়া করতেছিলাম আঙুল। আমার মনে হচ্ছিল যে এই মাছগুলো বাইরে থেকে ধরা যাবে, এরকম একটা ফিল হচ্ছিল। বেশ ভালো লাগছিল। আমি ওদের সাথে অনেকটা সময় কাটাই। তারপর এর আশেপাশে আরও বেশ কয়েকটা বাচ্চাদের জন্য রাইড রয়েছে। আর একটা বিষয় হচ্ছে এখানে যে রাইডগুলো রয়েছে, কেউ যদি একজন বা দুইজন টিকিট কাটে তাদেরকে নিয়েও এই রাইডটা অন করা হয়। বলা হয় না অনেক সময় যে এটা সম্পূর্ণ না ভরলে অন করা হবে না, বিষয়টা এরকম না। এখানে দেখেন একটা বাচ্চা এখানে উঠতে চাইছে, তাকে নিয়েই এই রাইডটা চালানো হয়েছে। ও হয়তোবা অন্যান্য কিছু রাইড রয়েছে যেগুলাতে সম্পূর্ণ না ভরা পর্যন্ত অন করা হয় না, কিন্তু এই রাইডটা দেখেন বাচ্চাটাকেও আমার খুব সাহসী মনে হয়েছে। ও সারা ট্রেন বলবো না কি বলবো এটা আমি বুঝতে পারছি না, এটার মধ্যে একা বসেছিল। কি সুন্দর একদম সামনে একা একা বসে এটাও ফিল নিচ্ছে। তো আমি এটা দেখলাম কতক্ষণ, তারপর হচ্ছে আমি টিকিটটা কেটে এখন আমার ওই রাইডটাতে আমি উঠবো। আর আগেই বলেছি এটার জন্য টিকিট ছিল হচ্ছে পঞ্চাশ টাকা।
সো ওইটাতে এখনও লোকজন একদম ভরে নাই। আমার রাইডটাতে উঠলাম আমি, উঠার পর এই তো উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেই ভিউটাও কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর এটা আমি ভেবেছিলাম ফার্স্ট এটা খুব স্পিডলি চলবে, বাট এটার স্পিড একদমই ছিল না বললে চলে। উপরে ওঠার পর একদম স্লোলি ঠান্ডা মাথায় সে ঘোরাচ্ছে একটু কিছুক্ষণ, কয়েকটা রাউন্ড দেওয়ার পর একদমই স্লো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কতটা স্লো ঘুরছে। উপর থেকে পানিগুলো দেখতে আর ওই ছোট ছোট নৌকাগুলো দেখতে আমার বেশ ভালো লাগতেছিল। তবে হ্যাঁ, আরেকটা জিনিস দেখেছি এখানে বসে, পানিতে সাপ দৌড়াচ্ছিল, কত কত সাপ উপর থেকে দেখা যাচ্ছিল। হয়তো বা ওইগুলো বিষধর সাপ না, তারপরও সাপ তো সাপই, আমার খুবই ভয়ের একটা জিনিস। তো এখন হচ্ছে আমি একটু বসবো, দেখি এখান থেকে আমি টুকিটাকি কিছু খাওয়ার চিন্তা করছিলাম। আর তার আগে হচ্ছে আমি সিলেক্ট করতেছিলাম আমি কোন ঘরটাতে বসবো, যে ঘরটাতে বসলে আমি সাইড থেকে পানিগুলো একদম ক্লিয়ার সুন্দরভাবে দেখতে পাবো। তো এখান থেকে আমি হচ্ছে এই ঘরটা চুজ করলাম, এখানে বসলাম। এখান থেকে ডান দিকে পানিটা সম্পূর্ণই দেখা যাচ্ছে, ভালো লাগতেছিল। কিন্তু এদের মেনু কার্ডটা দেখে আমি একদমই হতাশ হয়েছি। মেনুটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। আর অনেক বেশি মনে হয়েছে বলতে কি, এখানে প্রাইসটা অনেক বেশি পরিমাণেই ছিল। আর আমার ইচ্ছে ছিল আমি হচ্ছে চিকেন ললিপপ খাবো, কিন্তু এখানে চিকেন ললিপপটা ছিল না। বেশ অল্প কয়েকটা আইটেম নিয়ে এখানে তারা মেনু কার্ডটা করেছে, আর প্রাইসও ছিল অনেক বেশি। তাই আমি আর এখানে কিছু খাওয়া দাওয়া করলাম না। আসলে এখানে খাওয়াটা আমার কাছে বিলাসিতা মনে হয়েছে, ভাই আমি এত বড় লোক না, তাই আমি এত টাকা দিয়ে খেলাম না। এখান থেকে এখন আমি চলে যাব হচ্ছে বাররাঘাটে। যত জায়গায় ঘুরি না কেন আমার দোহার নবাবগঞ্জের এই পদ্মার পাড়ে না আসলে যেন মনটাই ভরে না। যেখানেই যাই এই পদ্মার পাড়ে আসার জন্য মনটা যেন ছটফট করতেই থাকে। দেখেন এখন হচ্ছে ভরা পদ্মা, একদমই ভরা। পানিগুলো কীরকম চকচক করতেছে সন্ধ্যার বেলা, সন্ধ্যার রূপালি আলো নাকি সোনালি আলো বলবো বুঝতে পারতেছি না। আজকের আকাশটা কীরকম একটা হলুদ বর্ণে বর্ণিত ছিল, আমার কাছে আলোটা খুবই ভালো লাগতেছিল। আর এখানে দেখলাম বিয়ে বাড়ির চটপটি হাউস নামের এক চটপটি ও ফুচকা হাউস নামের একটা দোকান। আর আমি শুনেছি এই দোকানের চটপটিটা বেশ মজা হয়, তাই এখানে চলে আসলাম চটপটি খাওয়ার জন্য। আর এখানে বেশ কিছু লেখা ছিল যেগুলো আমি পড়তেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আর এখানে চটপটির প্লেটের দামটা ছিল ষাট টাকা, আশি টাকা এবং একশো টাকা। আমি আশি টাকা করে চটপটি অর্ডার করলাম। চটপটির টেস্টটা আমার কাছে খুব ভালোই লেগেছে। আপনারা যারা বাররাঘাটে আসবেন এই দোকানের চটপটিটা ট্রাই করে দেখতে পারেন। আসলে বাররাঘাটে আসার পর খাওয়ার মতো এই চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বাদাম এসব ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না। আর চটপটির মধ্যে এই দোকানের চটপটিটা বেশ ভালো, টেস্টের সাথে কোয়ান্টিটিটাও বেশ ভালো থাকে, একদম পেট ভরে যাওয়ার মতো। সো আপনারা বাররাঘাটে আসলে এই দোকানের চটপটিটা অবশ্যই ট্রাই করবেন। আর যারা যারা ইতিমধ্যে এই দোকানের চটপটি খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।